উল্লেখযোগ্য weather সিস্টেম কিছু নেই, ফলে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ দু জায়গাতেই আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক weather থাকবে। দক্ষিণবঙ্গের জন্য আঠেরো থেকে উনিশ তারিখ মেনলি উপকূলের কাছাকাছি অঞ্চলে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে। বৃষ্টিপাত থাকলেও সেটা হালকা ধরনের এবং স্বল্পস্থায়ী, ফলে উল্লেখযোগ্য কিছু থাকছে না সেরকম। অন্যান্য জেলাগুলো আঠেরো থেকে উনিশ তারিখ আংশিক মেঘলা আকাশ থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক weather. আঠেরো উনিশ তারিখ কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। দিনের তাপমাত্রা সর্বোচ্চ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী এক সপ্তাহ। সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলো, দক্ষিণবঙ্গের পশ্চিমের যে জেলাগুলো আছে যেমন বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এগুলো কলকাতা থেকে মিনিমাম টেম্পারেচার আরও দু থেকে তিন ডিগ্রি মতো কম থাকবে এবং সেটাই কন্টিনিউ করবে। উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক weather থাকার সম্ভাবনা আগামী এক সপ্তাহ। আঠারো থেকে উনিশ তারিখের মধ্যে মেনলি উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায়, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং সংলগ্ন জলপাইগুড়ি এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সেটাও থাকলেও স্বল্পস্থায়ী এবং দু এক জায়গায়, উল্লেখযোগ্য কিছু না। টেম্পারেচার উত্তরবঙ্গের ক্ষেত্রেও স্বাভাবিকের কাছাকাছি রয়েছে, খুব একটা টেম্পারেচারের চেঞ্জ থাকছে না আগামী চার পাঁচ দিন।
আঠারো উনিশ বৃষ্টি থাকে উত্তরবঙ্গে হালকা।
আঠারো থেকে উনিশ তারিখের মধ্যে মেনলি উত্তরবঙ্গের একদম উত্তরের পাহাড়ি এলাকা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, সংলগ্ন জলপাইগুড়ি এই এলাকায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, উল্লেখযোগ্য কিছু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
উপকূলের
হ্যাঁ,
উপকূলের বৃষ্টির কারণ
উপকূলের কাছাকাছি এলাকায় যেটা বলা হলো মেনলি আঠারো থেকে উনিশ তারিখের মধ্যে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টি থাকলেও সেটা স্বল্পস্থায়ী। কারণ হচ্ছে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, আপার অ্যাটমসফিয়ারিকও কিছুটা ফেভারেবল রয়েছে। উল্লেখযোগ্য সিস্টেম কিছু নেই, কিন্তু আপার অ্যাটমসফিয়ারিক কন্ডিশন ফেভারেবল, কিছুটা জলীয় বাষ্পের প্রবেশ বেশি রয়েছে বঙ্গোপসাগর থেকে, সেই কারণে স্থানীয়ভাবে দু এক জায়গায় স্বল্পস্থায়ী হালকা বৃষ্টির সম্ভাবনা উপকূলের কাছাকাছি আছে আঠারো থেকে উনিশের মধ্যে।
সে অর্থে কালী পুজো বা ভাইফোঁটায় আহ বৃষ্টির কোনো পূর্বাভাস থাকছে না।
না, সেরকম কিছু নেই, প্রধানত শুষ্ক weather থাকার।
স্যার, কলকাতার
হ্যাঁ, কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধানত শুষ্ক weather আগামী এক সপ্তাহ আঠেরো থেকে উনিশ তারিখ আংশিক মেঘলা, কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে।
কলকাতার তাপমাত্রা?
কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা সর্বোচ্চ বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি কাছাকাছি আগামী এক সপ্তাহ থাকবে।
স্যার, শীতের প্রভাব কবে থেকে পড়তে পারে?
শীতের স্পেসিফিক সেরকম ডেট দেওয়া হয় না যেটা বর্ষার ক্ষেত্রে দেওয়া হয়, কারণ আমাদের ভৌগোলিক অনেক তারতম্য রয়েছে। যদি দেখেন দার্জিলিং এ পাহাড়ি এলাকা নেই, এখানে অলরেডি বারো তেরো ডিগ্রির কাছাকাছি মিনিমাম টেম্পারেচার আছে। পশ্চিমের যে জেলাগুলো কলকাতা থেকে আরো দু তিন ডিগ্রি কম থাকে, কোথাও কোথাও কুড়ি ডিগ্রির কাছাকাছি রয়েছে বর্তমানে। ফলে শীতের এক্স্যাক্টলি স্পেসিফাই করা হয় না ডেট। কলকাতার জন্য জেনারেলি মিড ডিসেম্বরের আগে পনেরো ডিগ্রির কমে আসে না সাধারণত। ফলে ইমিডিয়েট সেরকম কিছু টেম্পারেচার চেঞ্জও নেই আগামী এক সপ্তাহে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য চব্বিশ পঁচিশ ডিগ্রি কাছাকাছি মিনিমাম টেম্পারেচার।
ধোঁয়াশা বা কুয়াশা থাকার সম্ভাবনা?
হ্যাঁ, না, সেরকম উল্লেখযোগ্য কিছু নেই, থাকলে সেটা লোকালাইজড হালকা ধরনের, উল্লেখযোগ্য কিছু সেরকম কুয়াশা এই মুহূর্তে।